কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন দ্রাব্যতা গুণফল থেকে সিএ থ্রি পিও ফোর এর হোল টু এর দ্রাব্যতা গুণফল অর্থাৎ solubility product হলো, অপশানগুলি হলো A four square, B nine S cube, C সাতাশ S to the power four, D একশো আট S to the power five. উত্তরটি হলো ডি একশো আট S to the power five. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। সিএ থ্রি পিও ফোর এর হোল টু বিয়োজিত হয়ে তিনটি সিএ টু প্লাস আয়ন এবং দুটি P O four three minus ion উৎপন্ন করে। অতএব দ্রাব্যতা গুণফল কেএসপি সমান সিএ টু প্লাস আয়নের গাঢ়ত্বের whole cube into P O four three minus আয়নের গাঢ়ত্বের হোল স্কোয়ার। এখন দ্রাব্যতা সমান এস মোল পার লিটার হলে দ্রাব্যতা গুণফল কেএসপি সমান থ্রি এস কিউ তিনটি সিএ টু প্লাস আয়নের জন্য ইন্টু টু স্কোয়ার দুটি পিও ফোর থ্রি মাইনাস আয়নের জন্য, বা দ্রাব্যতা গুণফল কেএসপি সমান একশো আট S to the power five. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।